ধরে নাও একদিন সূর্য মারা যাবে, পৃথিবীতে কি হবে? তুমি বেঁচে থাকবে কি না? আজ আমরা সেই অবাক করা গল্পটা জানব। আমাদের সূর্য এখন প্রায় 4.6 বিলিয়ন বছরের এবং এটি মধ্যবয়সে আছে। তবে প্রায় 5 বিলিয়ন বছরের মধ্যে এটি তার পরবর্তী পর্যায়ে যাবে, রেড জায়ান্ট হয়ে হাজার গুণ বড় হয়ে উঠবে। রেড জায়ান্ট হওয়ার সময় সূর্য এত বড় হবে যে পৃথিবীর কাছাকাছি আসবে। আমাদের সমুদ্র শুকিয়ে যাবে, তাপমাত্রা অমানবিক হয়ে যাবে, গাছপালা, প্রাণী সব বিলীন হবে আর রাত দিনের ধারণা অদৃশ্য হয়ে যাবে। ভাবো, পৃথিবী যেখানে আমরা এখন হাঁটছি সেখানে আর কোনো প্রাণী থাকবে না। শেষে সূর্য ধীরে ধীরে ছোট হয়ে হোয়াইট ডোয়ার্ফ হবে, শক্তি হ্রাস পাবে আর পৃথিবী বরফে ঢাকা পড়বে। আলো আর তাপ প্রায় থাকবে না। আমাদের পরিচিত পৃথিবী শুধুই স্মৃতি হয়ে যাবে। যদি মানুষ বেঁচে থাকে তখন তারা শুধুমাত্র মহাকাশে বা অন্য গ্রহে থাকতে পারবে। মার্স বা দূরের এক্সোপ্ল্যানেট কলোনাইজ করা ছাড়া আর কোনো উপায় নেই। বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া জীবিত থাকা অসম্ভব। এই কল্পনা আমাদের ভাবায় মানুষ কতটা মহাবিশ্বে টিকে থাকতে পারে। এই ঘটনা হবে 5 বিলিয়ন বছর পর, তাই আতঙ্কিত হওয়ার দরকার নেই। তবে এই বিজ্ঞান আমাদের শেখায় মহাবিশ্ব কত বিস্তৃত, আমাদের কল্পনা কত দূর যেতে পারে আর আমরা কি করতে পারি তার স্বপ্ন দেখায়। আজকে আমরা দেখলাম সূর্য যদি একদিন মারা যায়, পৃথিবী ও জীবন কিভাবে বদলে যাবে। মহাবিশ্ব আমাদের চমকিত করে, ভয় দেখায় এবং স্বপ্ন দেখতে শেখায়। মনে রেখো, আমাদের সূর্য আজও আমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।